একটা শালিক পাখি কিছুক্ষণ পরে দোকানে ঢুকে, কিছুক্ষণ পরে দোকানে ঢুকে। দোকানে কেউ নাই বিদায় শালিক পাখিটা এসে আমার একটু খোঁজ খবর নেয় আর কি। সেই দোকানের পরিদর্শন করতেছে। ফেসবুক মামু আমাদের কোনো খবর নেয় না, তো এই কারণে শালিক পাখিটা এসে খবর নিতেছে। তবে পাখিটার দিকে দেখে খুব মায়া হইতেছে আমার। আমার একটা শালিক পাখি খাঁচা থেকে চলে গেছে। আমার মনে হয় এই পাখিটা নাই। এই পাখিটা আমার দোকানে এসে যখন সিটে এসে বসে, আমার মনে হলো এই শালিক পাখিটাই আমার। পাখিটা অনেক সময় ছিল, কিছুক্ষণ এইদিকে কিছুক্ষণ ওইদিকে ঘোরাঘুরি করতেছে। মোটামুটি সে ছিল দোকান পরিদর্শন কাজে। দোকানে পাখিটা আমি যখন ছিলাম না দোকানে, এটা সিসি ক্যামেরা ধারণকৃত ভিডিও, পরে মোবাইল দিয়ে সিসি ক্যামেরা থেকে ভিডিওটা তো করেছিলাম। স্যার লং ভিডিও যে তৈরি করবো, কীভাবে কি ভিডিও তৈরি করবো ভালো লাগে না, এই কারণে এটা সেটা তৈরি করতেছি লং ভিডিও। পাখিটা অনেক সুন্দর সুন্দর করে আমার শোকেসের উপরে পর্যন্ত উঠে বসে গেছে। মনে হয় যে আমার খোঁজ খবর নিতে আইছে। আসলে মানুষকে পোষ মানানো যায় না, কিন্তু পাখিকে কিন্তু পোষ মানানো যায়। এটাই আসলে একটা বাস্তব কথা। পাখিটার প্রতি খুব মায়া লেগে গেছে। পাখি, শালিক পাখি একসময় একটা পাইছিলাম, এখন আর একটা খুঁজতেছি, বাচ্চা দেখি পাই কিনা। সে আমার সাথে মনে হইতেছে যে কথা বলে, শালিক পাখি। উড়ে চলে যাচ্ছে, বিদায়, আর আসবে না সে।